মানুষ।
কি মার মার করছে?
ফ্রি ফায়ার খেলে ভাই।
এই শোনো, তোমার হাতটা না খুব সুন্দর।
আপনিও খুব সুন্দর।
এই চল্লিশ বছর বয়স আমার, চল্লিশ বছরে প্রায় চারশো লোক বিয়ে দিস, এর মধ্যে তিনশো নব্বই জনের বিচ্ছেদ হয়ে গেছে, আর দশ জনের এখনো সংসার চলছে। ওই দশটা লোক একই কায়দা, কাজ কাম করে না, শ্বশুর বাড়িতে যৌতুক নিয়ে নিয়ে খায়, যাহা টাকা পয়সা শেষ হয়ে যায় বউ মারধর করে বউকে নিয়ে আসে।
মেয়েটা বড় হয়ে আসছে, মেয়েটা তো বিয়ে দিতে হবে। ঘটক দেখি কনে আছে, দেখি ঘটক খুঁজে পাই কিনা। আরে একটা ঘটক মেয়েটা যাচ্ছে, ঘটক তো খুঁজছি আমি। ও ঘটক
কি হলো, পেছনে ডাকিলে যে?
বাপু, মেয়েটা তো বড় হয়ে আসছে, আইএ পাশ করলো কদিন আগে, মেয়েটা বিয়ে দেবো। কোনো ছেলে আছে তেমন কোন হাতে?
ছেলে তো একটা আছে, সেই আমি ভালো ছেলে। তো মেয়ের সাথে কি খুশি হয়ে যৌতুক টৌতুক কিছু দেবা নাকি?
হ্যাঁ তা তো দিতে হবে, ছেলে ভালো হয় অবশ্যই দিতে হবে।
তাহলে আগামীকাল সকালবেলা ছেলে বাড়ির লোকজন সহ আমার বাড়ি নিয়ে যাবানি, সেখানেই পাকা কথা ফাইনাল হবে যদি পছন্দ টছন্দ হয়।
আচ্ছা তাহলে নিয়ে আসো কালকে, তাহলে দেখা হচ্ছে।
ঠিক ঠিক আছে।
ঘটক সাহেব, সেরাম পাত্রী টাত্রী আছে নাকি? ছোট ভাইটার বিয়ে দেবো।
পাত্রী পাত্রী তো একটা আছে, তো তোমার ছোট ভাই কি করে?
ছোট ভাই সারাদিন ফ্রি ফায়ার খেলায় আর রাত হলে বিমান উড়ে।
কি মার মার করছে?
ফ্রি ফায়ার খেলে ভাই।
ও ফ্রি ফায়ার। তো তোমার ভাই কি শ্বশুর বাড়িতে কোনো যৌতুক টৌতুক নেবে নাকি?
ভাইয়ের একটা দাবি আছে, শ্বশুর বাড়িতে দশ লাখ টাকা নেবে, নিয়ে একটা বিমান কিনবে।
চলো তুমি বাবু, অত চিন্তা নেই, তোমার ভাইয়ের বিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
ঘটকের সাথে কথা বলে আসলাম, তখন তো ছেলে পক্ষের লোক নিয়ে চলে আসবে বাড়ি। তার আগে মেয়ের জন্য দুই সেট জামা কাপড় কিনে কিনে নিয়ে আসি। আরে ঘটক যে, ঘটকের নাম করতে করতে ঘটক সামনে।
আরে নেতা চাচা যে ছেলে পক্ষ নিয়ে তো তোমার বাড়ি যাচ্ছে না।
এই মেয়ে নিয়ে কেনাকাটা করতে আসছিলাম, একটু বাজারে যাচ্ছিলাম।
ও সমস্যা নেই, এখানে হয়ে যাবে পাকাপোক্ত কথা।
তো তাহলে তুমি ছেলে পক্ষের সাথে কথা বলো, দেখো কি বলো ওরা।
নেজা তোর মেইন একটু বাজারে যাচ্ছে, তো রাস্তায় দেখা কি করবো, কথাবার্তা এখানে ফাইনাল করে ফেলি নাকি?
বাড়ি না গেলে কিরাম একটা হয়ে যাবেন না?
ও বাড়ি যেতে হবে না, বাড়ি গেলে মিষ্টি টিষ্টি আবার মেয়ের হাতে টাকা মেকা দিয়ে আসতে হবে না, একটা ঝামেলার ব্যাপার আছে, এখানে ফাইনাল করে ফেলি।
আরে তাই হোক তাহলে।
তো নেজা চাচা নাও কথাবার্তা এখানেই শুরু করো।
তা ঘটকটা ছেলে কি করে,
ছেলে ভোর পাঁচটায় উঠে উঠে মুখ টুখ ধুয়ে, না না বাবু শুনবে তো, নাস্তা নাই, ভোর পাঁচটায় উঠে ফ্রি ফায়ার খেলা শুরু করে বেলা তিনটে পর্যন্ত।
কি নাস্তা করে?
তিনটে থেকে আবার খেয়ে দিয়ে খেয়ে রাত হলে অনলাইনে বিমান চালাই, বিমান চালানো শুরু করে একদম সকাল পর্যন্ত।
এই থাম, তোদের মেয়ে দেখছে এই তুই।
হঠাৎ চাচা, ছেলে তো পছন্দ আমাদের।
তাহলে ওরা দুজন দুজনা যদি পছন্দ করে পাকা কথা, তাহলে আজকেই ফাইনাল হয়ে যাবে।
তাহলে ওদের দুজনের আলাদা একটা কথা বলতে দিয়েছো।
তাই তোমরা দুজন দুজন একটা পার্সোনাল কথা বলিয়েছো, যাও।
এই শোনো, তোমার হাতটা না খুব সুন্দর,
আপনিও খুব সুন্দর,
তোমার আমার খুব পছন্দ হয়েছে।
আপনারও আমার খুব পছন্দ হয়েছে।
তাহলে চলো ওখানে গিয়ে বলি আমরা দুইজন দুইজনকে পছন্দ করেছি।
আজকে যদি পছন্দ হয়ে যায় দুজনাতেরই এখানে কথাবার্তা ফাইনাল হয়ে যাবে।
হ্যাঁ তা দেবো, রাজি হলে হবে।
আচ্ছা।
আমাদের কথাবার্তা হয়েছে ঘটক, আমরা দুজন দুজনকে পছন্দ করেছি, আমরা রাজি।
মা, তোমার কি ছেলে পছন্দ হয়েছে? ছেলে বিয়ে করবো?
না না বই ছেলে আমার পছন্দ হয়নি।
ওখানে বলে রাজি, এখানে বলছে রাজি নাই। আসলে মেয়ে ষোলো নমই।